আপনি যে ইংলিশে কথা বলতে পারেন, এটা একটু দর্শকের বলেন, কি কিভাবে ইংলিশ শিখলেন আপনি?
জুতা দীক্ষা
কত খবর পড়েছি, কত পত্রিকা পড়েছি, কত সিনিয়র ভাইরা আমার সামনে পড়ছে, আমি শুনছি আর সেগুলো বলতেছি।
ও।
ইংরেজি করা ভাষাই তো, মুখের কথাই তো।
ও, মানে তার মানে আপনি শুনতে শুনতে ইংলিশ বলা শিখে গেছেন।
ইংলিশ বইলা শিখে গেছি কি।
ও, তার মানে আপনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই নাকি?
না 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 না,
ও আচ্ছা, তার মানে আমাদের অনেকে ইউনি ইউনি
নো, নেভার নেভার।
এরা
ইউনিভার্সিটি
আমার হার্টই ইংরেজি ভাষা দিয়ে যদি বলতাম তো হতো।
গুতাইলি খাদি মধু
আমি মোমিন লোক তো, তাই মোমিনের ভাষায় আমি বলতে চাই, মোমিন বলতেই আমার যথেষ্ট।
হ্যাঁ।
না চিঙ্কু মাস্টার।
ও, তার মানে আপনি কোনো ইউনিভার্সিটিতে না পড়ার কার না পড়া, আহ, তারপরও আপনি এ, ইংলিশে কথা বলতে পারেন নাই, তাই নাকি?
না, কথা বলতে পারি চেষ্টা করছি, আল্লাহর কাছে কামনা করছি দশজন ভালোর সঙ্গে আমি একদিন খারাপ লোক যদি হয়ে থাকি।
আহ, ও, তার মানে আহ, তার মানে এই ভাই যাদের সাথে থাকে তারা হায়ার এডুকেট এবং তারা গ্র্যাজুয়েশন পারসন, ঠিক আছে?
হে
সকল
দারুণ দারুণ।
আছে কুসানোর
ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।
কুসানোর চিন্তায়।